বনগাঁয় আবাস যোজনার টাকা অন্য অ্যাকাউন্টে, মামলায় বড় নির্দেশ আদালতের। ডিএসপি স্তরের কোনো আধিকারিককে দিয়ে তদন্তের নির্দেশ।
বাংলার আবাস যোজনার টাকা অন্য অ্যাকাউন্টে ঢোকার ঘটনার তদন্তে অসন্তুষ্ট আদালত। তাই এই মামলার তদন্ত একজন পদস্থ পুলিশ আধিকারিককে দিয়ে করানোর নির্দেশ দিলেন বিচারক। আদালতের প্রশ্ন, স্ক্যাপগোট করা হচ্ছে? বনগাঁর বিডিও নিজেই প্রথম এই ঘটনাটি প্রকাশ্যে আনেন। তিনি অভিযোগ করেন, বাংলার আবাস যোজনার টাকা গোপনে অন্য অ্যাকাউন্টে সরিয়ে ফেলা হয়েছে। অভিযোগ জমা পড়ে দুজনের বিরুদ্ধে, তার মধ্যে একজন চৌকিদার পদে কর্মরত সঞ্জয় বোস। তদন্তের ভিত্তিতে সঞ্জয় বোসকে গ্রেপ্তার করা হয়, কিন্তু বৃহস্পতিবার বনগাঁ এসিজেএম আদালতে এই মামলার শুনানি চলাকালীন বিচারক তাকে জামিন দেন। আদালতের পর্যবেক্ষণ ছিল স্পষ্ট, এত বড় আর্থিক দুর্নীতি একজন চৌকিদারের পক্ষে একা ঘটানো অসম্ভব, এটি গভীর তদন্তের দাবি রাখে। আদালত আরও বলে, সরকারি ফান্ড ম্যানেজমেন্টে এত বড় অনিয়ম কেবলমাত্র একজন নিম্ন স্তরের কর্মীর দ্বারা সম্ভব নয়, এর পেছনে নিশ্চয়ই আরও বড় কোনো মাথা কাজ করছে। এরপরই বিচারক বারাসতের ডিআইজিকে নির্দেশ দেন যে মামলাটি আরও উচ্চপদস্থ অফিসারের হাতে তুলে দেওয়া হোক, অন্ততপক্ষে ডিএসপি স্তরের কোনো আধিকারিককে তদন্তের দায়িত্ব দেওয়া হোক। এ ব্যাপারে সঞ্জয় বোসের আইনজীবী দীপাঞ্জয় দত্ত কি জানালেন, আসুন শুনে নেব।
প্রথম দিন থেকেই বক্তব্য ছিল যে এই ঘটনা কোনো রকমভাবে সঞ্জয় বসুর এন্ডে হতে পারে না, সঞ্জয় বসু এই কাজ করতেই পারেন না। সেই বক্তব্যকেই মহামান্য আদালত গত ইংরাজি ছয় দুই দু হাজার পঁচিশ তারিখে তার আদেশে খুব পরিষ্কার এবং স্পষ্টভাবে পরিষ্কার করে বলে দিচ্ছেন যে শুধুমাত্র একজন চৌকিদার হয়ে এই গভর্নমেন্ট ফান্ড সেটা রং বেনিফিশিয়ারিকে পাঠানোর ক্ষমতা সঞ্জয় বোসের পক্ষে হওয়া উচিত নয়। এবং তিনি আরও উল্লেখ করছেন যে এখানে কোনো ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যারা অ্যাক্টিভলি রয়েছেন এবং এই কেসের যিনি তদন্তকারী অফিসার তিনি রিল্যাক্টেন্ট এবং ডিসইন্টারেস্টেড এই মামলাটা প্রসিড করতে এবং প্রকৃত যে ঘটনার যে সত্যতা সেই সত্যতা তদন্তে তুলে নিয়ে আসতে। এবং খুব আশ্চর্যজনকভাবে মহামান্য আদালত একটা শব্দ উচ্চারণ করেছে যে এই সঞ্জয় বোস তাকে শুধুমাত্র স্কেপগোট, এই শব্দটা উচ্চারণ করছে, স্কেপগোট হিসাবে ব্যবহার করা হচ্ছে। বহু মানুষ যুক্ত রয়েছে যাদের কাছে আয়ও তদন্তের স্বার্থে যাচ্ছে না বা যাদেরকে তদন্তে ডাকছে না। এবং কোর্ট এই বিষয়ে ডিসস্যাটিসফাইড হয়েছেন এবং ডিসস্যাটিসফাইড হওয়ার পর ডিআইজি বারাসাত নর্থ চব্বিশ পরগনা তাকে অর্ডার দিয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন যে কোনো competent police officer not below rank of D S P তাকে দিয়ে এই মামলার সঠিক তদন্ত করার এবং প্রকৃত সত্য উদ্ঘাটনের কাজটা করার। এবং তার সঙ্গে আরও একটা খুব বড় পয়েন্ট রয়েছে এই বিষয়ে, সেটা হচ্ছে এই এর যে ফর্মাল এফআইআর, সেই ফর্মাল এফআইআরে আইও বিডিওর যিনি কমপ্লেনেন্ট তার কোনো সিগনেচার করার নেই। Without signature of the B D O এই মামলায় এফআইআর স্টার্ট হয়ে গেল এবং সেই এফআইআর কোর্টে চলে আসলো এবং কোর্ট সেটাকেও পয়েন্ট আউট করেছেন এবং এই বিষয়ে নিয়ে কোর্ট তার অবজারভেশনে লিখেছে।
সরকারি অর্থ কেলেঙ্কারির এই ঘটনার তদন্ত আরও গভীরে নামবে কি, নাকি প্রকৃত অপরাধীরা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে? এই প্রশ্নই এখন বড় হয়ে দেখা দিয়েছে। সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।